আমরা গিয়েছিলাম জয়পুর, আর জয়পুরে গিয়ে সেখানে বিভিন্ন জায়গা ঘুরে দেখছিলাম। তারই একটা অংশ ছিল খাজানা মহল। আর এই খাজানা মহলের ভেতরে যত রকম খাজানা হয় সব কিছুই আমরা কিন্তু দেখেছিলাম। এখানে অনেক রকমের পোস্ট কার্ড, যেগুলো হয়তো আমরা কোনোদিন চোখেও দেখিনি, ঠিক সেই পোস্ট কার্ডগুলো বা অনেক রকম কার্ড, অনেক রকম ফটো ফ্রেম, সমস্ত কিছুই মানে যা কিছুই মানে সে খাজানার মতন বা মূল্যবান সব কিছুই কিন্তু এখানে রাখা ছিল। তাছাড়াও এখানে ছিল বিশ্বের সবচেয়ে বড় আংটি, আর ছিল কোহিনূর হীরার যে মুকুট, এবং তাছাড়াও প্রচুর মানে রত্ন, যেগুলো অনেক মূল্যবান মূল্যবান পাথর, যেগুলোর নামও আমি নাম শোনা মাত্র মানে হিরে, চুন্নি, পান্না, মানে এগুলোই শুধুমাত্র শোনা হয়, কিন্তু আরও যে এত রকমের মানে প্রচুর রকমের যে মানে এখানে রত্ন বা পাথর হয় যেগুলোর নাম আমরা সঠিক জানিও না, ঠিক আছে, সেই সব জিনিসগুলোও কিন্তু এখানে ছিল। এবং এই খাজানা মহল দেখতে এসে এই সমস্ত জিনিসগুলো দেখে খুবই ভালো লেগেছিল, সবটাই খুবই ভালো ছিল। আর তাছাড়াও চারিদিকে হীরের সমারোহ, মানে হিরে এখানে ওখানে চারিদিকে ছড়িয়ে পড়ে আছে, এবং হিরে তো কি ওর থেকেও অনেক অনেক মূল্যবান মানে ধাতু বা মূল্যবান রত্নও কিন্তু এখানে রয়েছে, যেগুলো আমরা সবই দেখলাম, খুবই ভালো লেগেছিল। এখানে একটা পালকি ছিল যেটাও খুবই সুন্দর। আর আজকের দিনটা শুরু হয়েছে আমাদের খুবই ভালোভাবে, অনেক সুন্দর সুন্দর জিনিস দেখে। আরও অনেক অনেক জিনিস দেখব যেগুলো তোমাদেরকেও দেখাবো, আমার সঙ্গে থেকো তোমরা, সব ভিডিওতেই কিন্তু দেখতে পাবে। পরপর ভিডিওগুলো দেখো, তাহলে সব বুঝতে পারবে যে আমরা কি কি জায়গা দেখলাম বা কোন কোন জায়গা ঘুরে দেখছি, কোন জায়গাটা কীরকম। তো অবশ্যই তোমরা যদি আসতে চাও জয়পুর, এই জায়গাগুলো কিন্তু ঘুরে দেখবে। আমি পরপর কিন্তু প্রত্যেকটা জায়গারই ভিডিও দিয়ে দেব। আর এই হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় আংটি, দেখো পুরোটাই কিন্তু সোনা, হিরে এবং আরও মূল্যবান বিভিন্ন ধাতু দিয়ে তৈরি রয়েছে। এই যে আংটিটা দেখছো, এটা দেখো সানফ্লাওয়ারের মতন, মানে দেখতে সূর্যমুখী ফুলের মতন কাটিং, এবং এর যে পেটালগুলো মানে ওই পাপড়িগুলো রয়েছে সেগুলো কিন্তু সবই হচ্ছে সোনার তৈরি। আর ওই মাঝে যে দেখতে পাচ্ছ সেটা কিন্তু হিরে দেওয়া রয়েছে। এছাড়াও আরও মূল্যবান ধাতু এটার মধ্যে রয়েছে, যেটা দেখতে আমাদের কিন্তু অসাধারণ সুন্দর লাগছিল। এবং বিশ্বের সবচেয়ে বড় আংটি, এটা ভাবা যায়? হ্যাঁ, যে গোটা পৃথিবীর মধ্যে সব থেকে বড় আংটি। এটা তো আংটি প্রথম কথা হলো সেটাই, মানে আমাদের একটা মানুষের হাইটের সমান এটা, মানে নর্মাল একটা মানুষ যেরকম মানে মিডিয়াম, ঠিক আছে, একেবারে সেই আমি বলছি না 6 6.5 ফুট এরকমও বলছি না, আবার একেবারে 4 ফুট সেরকমও বলছি না, ঠিক আছে, 5 5.5 ফুট কি এরকম, ঠিক আছে, যে হাইট থাকে ঠিক সেই রকম হাইটের মানে সমান এটা একদম। এত সুন্দর লাগছিল দেখতে, মানে চোখ ফেরানো যাচ্ছিল না জায়গাগুলো থেকে। প্রত্যেকটা জায়গায় কিন্তু জয়পুরের অসাধারণ সুন্দর জায়গা। জয়পুর বিশেষ করে মানে পুরো শুধুমাত্র একটা জায়গা নয়, জয়পুর গোটাটাই হচ্ছে খুবই সুন্দর শৌখিন একটা জায়গা, যেটা মানে ঘুরতে বলো বা দেখতে কিন্তু অসাধারণই সুন্দর। তোমাদের যদি, হ্যাঁ কিন্তু একটু কস্টলি, ঠিক আছে, মানে একটু কস্টলি বলা ভুল হবে, ভালোই কস্টলি, হ্যাঁ, মানে কিন্তু দেখতে খুবই ভালো, সব জায়গাগুলোই দেখতে খুবই সুন্দর, সব জায়গাগুলোই আমাদের কিন্তু বেশ ভালোই লেগেছে। এখন আমরা রয়েছি খাজানা মহলে। এর আগের ভিডিওতে তোমাদেরকে আম্বের প্যালেস দেখিয়েছি, তারপরে মানে ওই মজমহলের যে জায়গাগুলো, ঠিক আছে, সেইগুলো দেখিয়েছি, সেগুলো তোমরা দেখে নিও, আমার আগের ভিডিওতে রয়েছে। আর এখন তোমাদেরকে খাজানা মহল দেখাচ্ছি। তো জয়পুর যদি কেউ আসছো তাহলে কিন্তু এই খাজানা মহল জায়গাটা কিন্তু অবশ্যই ঘুরে দেখবে। আর এখানে টিকিট মূল্য হচ্ছে 350 টাকা করে। হ্যাঁ, 350 টাকা করে নিলেও ভেতরে যে এত রকমের রত্ন, এত এত পাথর, এত মূল্যবান এত কিছু দেখে মনে হবে না, মানে 350 টাকা তোমাদের মনে হবে যেন অনায়াসেই শোধ হয়ে গেছে। খুবই ভালো লেগেছে সবটাই দেখতে। আমরা সব ঘুরে দেখছিলাম, আর তার সঙ্গে বলছি না যে এই জায়গা থেকে যেতে ইচ্ছা করছে না, মানে বাইরে যে বেরিয়ে যাব সেটা কিন্তু ইচ্ছে করছিল না, কিন্তু কিছু করার নাই। আর এই যে হচ্ছে সেই কোহিনূর হীরা, যেটা তোমাদেরকে বললাম, কোহিনূর হীরার মুকুট, খুবই ভালো লেগেছে এইটাও দেখতে। আর সবটাই তোমাদেরকে একটু তাড়াতাড়ির ওপরেই দেখালাম, কারণ আমরা তো ছিলাম মানে প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টা ধরে আমরা দেখেছি, তো তোমাদেরকেও তো অত বড় ভিডিওতে দেখানো সম্ভব নয়, তোমাদেরকে একটু সবগুলোই একটু একটু করে দেখিয়ে দিলাম। এছাড়াও মানে যা দেখালাম তারপরেও প্রচুর প্রচুর মানে রত্ন রয়েছে, প্রচুর পাথর আরও রয়েছে। হ্যাঁ, সেগুলো মানে আর কি বলবো, মানে ক্যামেরাতে তোমরা হয়তো দেখছো বা দেখে হয়তো তোমাদের ভালোও লাগবে, কিন্তু নিজের চোখে না দেখলে মানে বিশ্বাস করাটাই খুবই কঠিন। অসাধারণ সুন্দর, সবটাই খুবই ভালো ছিল, সবগুলোই খুবই সুন্দর। আমাদের জায়গাটা পুরোটাই ঘুরে দেখতে কিন্তু খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে জায়গাটা ঘুরে দেখতে, যতটা তোমাদেরকে দেখালাম এখন, সেটা তোমরা কিন্তু অবশ্যই জানিও যে তোমাদের এই পুরো জায়গাটা ঘুরে দেখতে কেমন লাগলো। অবশ্যই কিন্তু জানাবে।
আর এখানে বিভিন্ন রাজরাজাদের ছবিগুলো রয়েছে। আর এখানে বেশিরভাগই হচ্ছে সবগুলোই মানে কাচের, ঠিক আছে, কাচের তৈরি বা কাচের কারুকার্যটা কিন্তু বেশি এখানটাতে। যাই হোক, সব কিছুই কিন্তু দেখতে খুবই ভালো লাগলো। তোমাদেরও কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর তার সঙ্গে ভিডিওটিকেও লাইক, কমেন্ট এবং অবশ্যই শেয়ার করো। আর অবশ্যই চ্যানেলটিকে সাপোর্ট করো। আরও নতুন নতুন খুব সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে দেখাবো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এখনকার মতন আসছি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সঙ্গে থেকো, ধন্যবাদ।